আসসালামু আলাইকুম। আমি আজকে বেগুন ভাজি করব। মোটেও সিম্পল বেগুন ভাজি না, একটু অন্যরকম। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে ভালো করে বেগুনটাকে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে পিস পিস করে গোল গোল করে কাটবো। চাকু দিয়ে এক হাত দিয়ে হচ্ছিল না, পরে আমি ফোনটা রেখে ভালো করে কেটে নিলাম গোল গোল করে, ঠিক যেমন দেখতে পাচ্ছেন একটু মোটা মোটা রেখেছি। কেটে নেওয়ার পরে আবারও একটু ধুয়ে নেব পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে আমি আবারও এক ধোয়া ধুয়ে নেব। এই যে ফুটো ফুটো দেখতে পাচ্ছেন, এখানে একটু পোকা পোকা ছিল, এই জন্য আমি ওখান থেকে পোকাগুলোকে বের করে তারপরে আবার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপরে আমি মাঝখান থেকে কেটে নেব। এরপরে এক এক করে একটা চাকুর সাহায্যে গোল গোল করে রাউন্ড শেপে আমি মাঝখান থেকে যে বেগুনের অংশটা ওটাকে আলাদা করে নেব, ঠিক যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম করে। আপনারাও সাবধানে করবেন যাতে সাইডে না কেটে যায়। সাইডের অংশটা যদি কেটে যায় তাহলে বেগুন ভাজতে গেলে আমাদের অসুবিধা হবে, ভিতর থেকে যে মিশ্রণটা আমরা দিব ওটা বাইরে চলে আসবে। এই জন্য সাইডে একটু মোটা রেখে তারপরে আপনারা এটাকে আলাদা করে নেবেন। তারপরে এই যে গোল অংশটা যেটা দেখছেন এটারও কাজ আছে, এটা সাইডে রেখে দিয়ে আমি বাকি যে বেগুনগুলো আছে সেম এইভাবেই কেটে নেব, মাঝখান থেকে আলাদা করে নেব। এরপরে আমি আরেকটা বেগুন নিলাম, তারপরে প্রথমটার মতনই এটাও আমি খুব সাবধানে করছিলাম। একটু বাঁকাতারা হলে ও নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ওটা হয়, আমারও হয়েছে, আপনারও যদি হয় তাহলে এ নিয়ে মন খারাপও করবেন না, কোনো ব্যাপার না এটা। এরপরে সবগুলো যখন হয়ে গেল, আমি মাঝখানে যে অংশগুলো আছে সবগুলোকে আবার কুচি কুচি করে কেটে নিয়েছি। এই যে যেমন দেখতে পাচ্ছেন আলু কুচির মতো করে কুচি কুচি করে নিয়েছি। আপনারাও এভাবে করে নেবেন, এতে করে ভালো হবে আর সহজেই সিদ্ধ হয়ে যাবে ভিতরের পুরটা। এরপরে এখানে যা লাগছে, আমি এখানে ধনেপাতা ধুয়ে কুচি করে কেটে দিয়েছি। একটু দিয়ে দিলাম রসুন কুচি, আপনারা চাইলে এখানে দেশি রসুনটা দিতে পারেন, এতে করে ভালো একটা স্বাদ আসবে। আর রসুন কুচিটা খেতে না চাইলে দিবেন না। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আমি যতটুকু ঝাল খেতে পছন্দ করি ঠিক ততটুকুই দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, যতটুকু ঝাল আপনি খেতে পছন্দ করেন। এরপরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো মরিচের গুঁড়ো, অল্প একটু দিয়েছি যেহেতু কাঁচামরিচ দিয়েছি। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দেবো এখানে একটা ডিম। ডিমটা দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। যতগুলো মশলা এখানে দিয়েছি আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ হাত দিয়ে মাখার পর যখন ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে, ভাবলাম আরেকটা ডিম দিতে হবে, এজন্য আমি আরেকটা ডিম দিলাম। দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। যেহেতু আগের মশলাগুলো মেখে নেওয়া হয়ে গেছে, পরের ডিমটা দেওয়ার কারণে আমি আবারও ভালো করে মেখে নিচ্ছি। আমার কাছে একটা ডিম পারফেক্ট মনে হয়নি, এজন্য আমি আরেকটা ডিম দিয়েছি। একটা বেগুনে দুইটা ডিম যথেষ্ট। অল্প একটু লবণ হাতে নিয়ে আমি বেগুনগুলোতে মেখে দিলাম। এরপরে বেগুনগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি আগেই ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে সয়াবিন তেল দিয়েছি। এরপরে এক এক করে বেগুনগুলো আমি দিচ্ছি, চারটা প্রথমে ভেজে নেব। এরপরে বেগুনের যে মাঝখানে খালি অংশটা আছে এখানে আমি এক এক করে সবগুলোতে ভরাট করে দেব।
খুব বেশি ভরে দেয়া যাবে না, খুব বেশি ভরে দিলে উপর থেকে বেরিয়ে আসবে, আর ডিম যেহেতু দিয়েছি ফুলে যাবে। আমি ঠিক সমান করে মুখটাকে যতটুকু পর্যন্ত দেয়া দরকার অতটুকুই দেব, ঠিক যেমন দেখতে পাচ্ছেন এইভাবে। আর বেগুনগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। আমার 4টা বেগুন 10 মিনিটের মতো সময় নিয়েছি যাতে ভিতর থেকে সুন্দরভাবে হয়ে আসে। এজন্য আমি এক পাশ হয়ে যাওয়ার পরে আবার উল্টিয়ে দুই পাশে খুব ভালো করে ভেজে নেব। অনেকেই যারা বেগুন খেতে পছন্দ করে না, আমি মনে করি এভাবে ভেজে দিলে সবাই পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এরপরে সবগুলো যখন আমি এক এক করে দুই পাশে ভেজে নিলাম, তারপরে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কেন জানি মনে হচ্ছিল একটু ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নিলে ভিতর থেকে খুব সুন্দরভাবে হয়ে আসবে। এরপরে ঢাকনাটা খুলে আবারও একটু চাপ দিচ্ছিলাম, দেখি একটু নরম নরম লাগছিল। আবারও একটু মাঝখান থেকে আমি চামচ দিয়ে কেটে দিলাম, তারপরে চাপ দিতেই দেখি একটু পানি বেরিয়ে এসেছে। এরপরে আমি আবারও ঢাকনা দিয়ে ভেজে নেব খুব সুন্দরভাবে। বেগুনগুলো জোরে জাল দিয়ে ভাজতে গেলে পুড়ে যাবে, খুব সুন্দরভাবে হয়ে আসবে না ভিতর থেকে। এজন্য আপনারাও সেমভাবে এরকম করেই ভেজে নেবেন। তারপরের বার আমি যখন ঢাকনাটা খুলে চাপ দিচ্ছিলাম, দেখি যে না, ভিতর থেকেও খুব সুন্দরভাবে হয়ে এসেছে। আমি এখন উঠিয়ে নিচ্ছি সবগুলো। এই বেগুন ভাজাটা দেখতে না যত না লোভনীয়, তার চেয়ে বেশি খেতে মজা লাগে গরম গরম ভাত আর গরম গরম বেগুন ভাজা। আচ্ছা, আমার আগে কি আপনি বানিয়ে খেয়েছেন এভাবে? আমি তো প্রথমবার এইটা ট্রাই করেছি আর প্রথমবারেই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। পর থেকে ভেবেছি যখনই বেগুন ভাজা খাবো এভাবেই খাবো। আর হ্যাঁ, শুধু আমার ভালো লাগেনি, বাসার সবাই অনেক পছন্দ করেছে আর মজা করে খেয়েছে এই বেগুনি ভাজা। আপনারা নিশ্চয়ই অপেক্ষায় আছেন কখন আমি বেগুনের ভিতরটা খুব সুন্দরভাবে হয়েছে কিনা খুলে দেখাবো। আমি প্রথমে প্লেটে ভাত বেড়ে নিলাম, এরপর নিয়ে নিলাম গরম গরম বেগুন ভাজা। ভিতর থেকে কেমন হয়েছে সেটা বুঝি দেখতে ইচ্ছা করছে, তাই না? ধনেপাতা দেওয়ার কারণে এর স্বাদটা যেন দ্বিগুণ হয়ে গেছে। দেখুন একটু ভেঙে দেখাচ্ছি, ভিতরে যে বেগুনগুলো ছিল ওগুলো খুব সুন্দরভাবে নরমভাবে হয়ে এসেছে। এরপরে আর কি, গরম গরম বেগুন ভাজা দিয়ে ভাত পুরো শান্তি করে খেলাম। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও বুঝি লাইক কমেন্ট করা হয়নি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।